হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড একটি নতুন ভিডিওতে। গত ভিডিওতে আমি বলেছিলাম মেডিকেল ভিসা সংক্রান্ত বিষয়ে যে ইন্ডিয়া যে ভিসা ওপেন করে দিয়েছে এটা শুধু মেডিকেল ভিসার উপর ডিপেন্ড করে কথাগুলো বলেছিলাম। আসলে বিষয়টা তেমন নয় যে শুধু যে মেডিকেল ভিসা তা নয়, medical attendant visa, student visa এবং কি আর্জেন্ট যেই কেসগুলো আছে ওইটার উপর ডিপেন্ড করেই ওনারা অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন করে দিয়েছেন। আর্জেন্ট কেসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কেস হলো যে কোনো দেশের এমবেসি যদি বাংলাদেশে না থাকে এবং সেই এমবেসিটা যদি ইন্ডিয়াতেও থেকে থাকে, ওই এমবেসিতে বাংলাদেশের কোনো স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট ভিসায় অ্যাপ্লাই করতে হলে তাহলে ইন্ডিয়াতে আগে যেতে হবে। ইন্ডিয়াতে যেতে হলে ইন্ডিয়ান ভিসাটা আগে প্রয়োজন। সেই ক্ষেত্রেই বলছে যে আর্জেন্ট কেসের ক্ষেত্রে ওনারা অ্যাপ্লাই করতে পারবে এবং কি অ্যাপ্লাই করলে ওনারা ভিসা দিয়ে দিবে। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের ইন্ডিয়ান ভিসা হচ্ছে না, ট্যুরিস্ট ভিসা তো হচ্ছে না ভাইয়া, এটা এখন সবাই জানি, আপাতত এই ট্যুরিস্ট ভিসা ওনারা দিচ্ছে না, তবে এই মেডিকেল ভিসাটা দিচ্ছে। আবার কেউ কেউ বলতেছেন মেডিকেল ভিসা দিচ্ছে না। মেডিকেল ভিসাটা যদি আপনি প্রপার ডকুমেন্ট না দিতে পারেন তাহলে তো আপনাকে ভিসা দিবে না। আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে যখন আপনারা ওনাদের কাছে অ্যাপ্লাই করবেন মেডিকেল ভিসার জন্য, তখন ডকুমেন্টগুলো প্রপার আছে কিনা এবং কি ডাক্তারের যে প্রেসক্রিপশনগুলো ওইগুলো ঠিকমতো আছে কিনা এটাও দেখবেন। অথবা আর্জেন্ট ভিসার ক্ষেত্রে যেমন আপনি তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য যে ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপ্লাই করতেছেন, ওই ওয়ার্ক পারমিটের যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ওইগুলো ঠিক আছে কিনা এটাও আপনাকে ভালো করে দেখতে হবে। তারপরে যদি আপনার ভিসা না হয় তাহলে আপনাকে ওনাদের যে মেইল অ্যাড্রেস আছে ওই মেইল অ্যাড্রেসে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। ওই মেইল অ্যাড্রেসে আপনি যোগাযোগ করে ওনাদের সাথে বিস্তারিতভাবে আপনার বিষয়টা উপস্থাপন করে আপনি ভিসার আবেদন করলে ওনারা ভিসা দিয়ে দিবে, এতে কোনো ঝামেলা হওয়ার কথা নয়। আর এই বিষয়টি বলার জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি করেছিলাম। আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ওকে বন্ধুরা।